আপনি ইমাম সাহেব, আপনি পাঞ্জাবি পিনদেন, টুপি মাথায় দেন, আল্লাহর সুন্নত রাখি, সুন্নত আমিও রাখছি। কাজেই এক একটা মানুষের এক একটা লেবাস আছে।
হ্যাঁ স্যার একটা ভাই
যেমন আপনারা মোল্লা মানুষ, আপনাদের লেবাস একটা, যারা উকিল আছে তাদের লেবাস একটা, যারা কামলা তাদের লেবাস একটা, যারা ওই যে ক্ষেত খামারে বদলা দেয় তাদের লেবাস একটা, যারা উচ্চ পর্যায়ে চাকরিজীবী করে তাদের কোট স্যুট, তাদের লেবাস একটা, আমরা পাগল আমাদের লেবাস একটা।
আমার নাতিকে আমার নাতিকে ভন্ড বলে।
কথাটা বুঝতে পারছেন? তাহলে এক একটা লেবাসের উপর এক একটা, যার যার দেহ তার তার কাছে। আমার দেহটাকে আমি সাজাবো আমার মনের মতন, আপনার সমস্যাটা কি?
সেটা তো সেটা সেটা তো রসুলের তরিকার উল্টো হয়ে গেল।
আপনার লেবাস আপনি সাজাইছেন, সেটা আপনি কিভাবে বলবেন?
হ্যাঁ,
পাগলের জগতই পাগল। পাগল পাগল কেন বলছে? তাহলে তো আমাকে মিনিস্টার বলতো।
ঠিক আছে, পাগল।
আপনাকে ইমাম সাহেব বলে, আপনাকে কেন বলে ইমাম সাহেব? আমি আমার বউয়ের পাগল। কথাটা বুঝছেন?
কয়টা বউ কয়টা?
চৌরাশিটা
আচ্ছা, আর একটা কথা হইলো
আপন বউ কয়টা?
আপন বউটা করুন, আপন বউ একটাও নাই।
ভাই, আর আর একটা কথা হইলো
হম, এটা ভাই বেড়াদারের বউ তো, থাকলেও সই না থাকলেও সই, কোনো
ম্যাডাম ভাই,
মানে আপনার বিয়া করা বউ না একটাও,
দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আপন বলতে আমার কিছু নাই। এ আমি খয়রাত করে ভিক্ষা
এই যে
পরের পরে যে আপনি আপন বউ কন, আরে মানে আপনার বউ দাবি করেন, এগুলো ঠিক?
করি না, না আমি আপন বউ দাবি করি না,
ভাই,
আপনি বউ বলেন কেন? ভাবি কইতে পারেন না?
না বউ বলছি।
ভাবি কইতে পারেন না?
কেন ভাবি বলবো?
হ্যাঁ, কেন আরেকজনের বউ, সে তো আপনার বউ না।
হুম হুম ভাই বেড়াদারের বউ।
আচ্ছা
আমি বলছি আমার বউ, আমার বাইক না বউ, বাইকটা বউ, বউ বউয়ের অভাব নাই।
ঠিক,
কিন্তু আপনি যে আমাকে ব্যাকওয়ার্ডে আইবেন, আমার আগে চিন্তা করতে হইব। বেচারা বলছে বউ, বউ কাকে বলে?
হ্যাঁ, এখন আমি বলতে চাইছি এই যে বাবা ভুল হয়ে গেছে,
আর বউকে হাত পাও টিপা সেটা হবে না, কারণ মায়ের হাত পাও টিপা সুন্নতের কাজ, যে আল্লাহ খুশি।
খেদমত।
কথাটা বুঝছেন? আমার ছেলের বউকে সে আমার মানা, আমার বাগিনার বসে কি আমার মানা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তা তাদের সেবা করা কি আমার সন্তান হিসেবে আমার দায়িত্ব না?
অবশ্যই।
হুম, তাহলে আমি বলছি আমার চৌরাশিটা বউ, আর আপনারা প্যান্টের বেল টানাটানি আরম্ভ করে দিতেন, এইটা কোনটা? আগে নিজের জ্ঞানকে প্রশ্ন করেন।
যারা আছি।
মানুষ আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দুই হাত তুইলা কইতাছে, হে আল্লাহ আমার বাল বাচ্চারে দেখা রাখো, আমার মা বাবার সুস্থ রাখো, আমার ব্যবসা বাণিজ্যতে উন্নতি দিও, আল্লাহ আমার শরীর স্বাস্থ্য ভালো রাখো, হ্যাঁ আমার আয় উন্নতি দিও। আপনারা কি কখনো এই সারা জাহানের আদম সন্তানের কথা ভাবছেন? আপনি কি কখনো পৃথিবীর সকল কবরবাসীদের কথা ভাবছেন? ভাবেন নাই। কিন্তু পাগল, তারা সংসার চায় না, ঘর চায় না, আরামায়েশ বিলাসিতা চায় না, তারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল, তারা সারা জাহানের আদম সন্তানের মঙ্গলের পাগল, কবরবাসীদের জন্য পাগল। কাজে পাগলের জগৎ আলাদা। পাগল নিরবিচ্ছিন্ন, সে একাকী, কোনো জটবট নাই।
সে কারো চলার পথে বিঘ্নতা ঘটায় না, সে কারো ঘরে যে আগুন দেয় না, কারো ব্যবসা বাণিজ্যতে যে দখলদারিত্ব করে না, কোনো মিছিল মিটিং করে না, কোনো হইচই করে না।
ঠিক।
পাগল স্বাধীন, সে তার নিজের ধ্যানে নিজের জ্ঞানে সে এক জায়গায় পড়ে থাকে। কেউ যদি ভালোবাসা তাকে একবেলা খাবার দেয়, সে পাগল খায়, তাও আপনারটা খায় না। পাগলের রিজিকে আল্লাহ পাক আপনাকে দিয়া পাঠাইছে।
রাইট।
প্রতিটা মানুষের যে রিজিক
প্রতিটা মানুষের রিজিক, যার যার রিজিক সে সেই খায়, কারো রিজিক কেউ খাইতে পারে না।
খাইতে পারে না। Right right.
তবে বর্তমান সমাজে আমি একটা জিনিস বলতে চাই, আলেম সমাজ, কারি সমাজ, মুয়াজ্জিন, ইমাম সাহেব, তারা কিন্তু কোরআন হাদিস রিসার্চ কইরা তারা কিন্তু ইমাম হইছে, মুয়াজ্জিন হইছে, কারি হইছে। তারা হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে যে পৃথিবীতে নবী রাসূল অলি আউলিয়া গাউত কুতুব পীর পয়গাম্বর ফকির মসমানদের মারফতেই এই পৃথিবীতে ইসলাম এবং আল্লাহর বাণী প্রেরণ করছে। কাজেই ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কারি সাহেব তারাও কিন্তু অলিকে ভালোবাসে, অলির দরবারকে সম্মান করে। যদি তাই না করতো তাহলে মসজিদ আর মাজার এক জায়গায় হইতো না। কিন্তু আপনাদের মতো এই পাঞ্জাবি পায়জামা লেবাস ধারণ কইরা কিছু কিছু কুকীর্তিবান মানুষ আছে যারা আপনাদের এই সম্মানের জায়গায় কালিমার দাগ লাগাইতেছে। সেটা আপনাদের ব্যর্থতা। কারণ আপনারা ইমাম ইমাম সমাজ যদি সচেতন হইতেন তাহলে আপনাদের এই সমাজে আপনাদের এই সম্মানের কাছে কেউ কালিমা লাগাইতে পারতো না। এই যে সাধারণ দেখেন মমি সিং এর একটা পাগল হালিম ফকির, তাকে ইমাম সাহেব মোল্লা গো পাঞ্জাবি পইরা টুপি পিন্দা তারপরে মুখোশ টুখোশ লাগাইয়া এই যে জোর জোর পুষ্টি কইরা এই যে লোকটা যে চুলগুলা কাইটা দিল, আরে ও যে ইমাম সাহেবের যে লেবাস পিছে ওর মাথা চুলও তো একাত। ওদের চেহারার দিকে তাকায়া দেখেন কোরআনের কোনো কোন শূন্য তাদের মাঝে আছে কিনা। একটা কোরআনের পাখি যারা মাসুম বাচ্চা তাদের চেহারার দিকে তাকায় দেখেন আল্লাহর নুরানি নূর তাদের মুখ থেকে তাদের কায়া থেকে উজ্জ্বলতা হয়। আর যারা যারা করতেছে তো অরিজিনাল নাপিতের বাচ্চা, এরা বাটপার, এরা চিটার, এরা মানুষের সরলতাকে নিয়ে ব্যবসা করে। এটা আপনারা আলেম সমাজ, এটা আপনাদের দুর্বলতা যে আপনারা এটা প্রতিবাদ করেন না। এই সমস্ত অসৎ লোকদেরকে ধইরা আপনারা আইনের কাছে হত্যা করেন না, এটা আপনাদের দুর্বলতা। আমরা পাগলরা পারি না, কারণ আমরা তো অসহায়, আমরা পারি না একটা মানুষের একটা মানুষকে অভিশাপ দিতে, একটা মানুষ একটা মানুষকে আঘাত করতে। কারণ এটা কিন্তু নবীর শিক্ষা না। নবীর শিক্ষা হচ্ছে তুমি ধৈর্য ধারণ করো, বিচারের মালিক তো আমি, তুমি ধৈর্য ধারণ করো। তারপরও আমরা পাগলরা ধৈর্য ধারণ করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তোমার এই অবুঝ আদম সন্তান তারা বুঝতে পারে নাই, তাদেরকে ক্ষমা করো।
আমি পাগল, আমি হেডাম বাবা, আমি পাগল। আমি সর্বসময় জোর গলায় পৃথিবীর প্রতিটা মানুষের সামনে আমি বলি যে আল্লাহ, এই পৃথিবীর মাঝে আমার নবী করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মত যারা আছে, যারা কবরবাসী হয়েছে, তাদের সকল কবরবাসীর গুনাহ খাতা আমার আমল নামায় দিয়া তাদেরকে বেহেশত নসিব করো।